হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ও তার উত্তর শোনাতে চলেছি। চলুন মন দিয়ে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আপনি ও আপনার জগৎ। প্রশ্ন, পৃথিবীতে সব মানুষই যদি হরে কৃষ্ণ মন্ত্র কীর্তন করে, সবাই যদি ভক্ত হয়ে যায়, তবে জগতের অবস্থা কি হবে? উত্তর, পৃথিবীর সব মানুষই যদি Krishna ভক্তি অনুশীলন করে জীবনযাপন করে, তাহলে সারা পৃথিবী পরম আনন্দময় ও শান্তিময় বৈকুণ্ঠ জগতে পরিণত হবে। পরের প্রশ্ন, কেউ যদি নিয়মিত রোজ গীতা পাঠে কোনো কারণে যুক্ত না হয়ে তবে কি ভগবান রাগ করেন? এর উত্তরে বলতে হয়, ভগবানের কারো ওপর রাগ নেই। নিয়মিত গীতা পাঠ ভালো। ভগবান চান তার কথা মানুষ নিত্য শ্রবণ করুক, তাতে চেতনা শুদ্ধ হবে। অন্য বাজে কথায় মন দেওয়া উচিত নয়। যখনই সময় পাওয়া যায় ভগবত কথায় অতিবাহিত হওয়া দরকার। এর পরের প্রশ্ন, জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে কি করে মানুষ উদ্ধার পায়? এর উত্তরে বলতে হয়, এই জড়জগৎ দেহকে ধারণ করা হয়েছে জন্ম, এই দেহ একদিন ত্যাগ করতেই হবে, মৃত্যু। দেহটা ব্যাধিতে আক্রান্ত হবে, বৃদ্ধকালে দেহ জরাগ্রস্ত হবে, এসবই কেউ চায় না, তবু এগুলো এই জগতে থাকবে। এই জড় ব্রহ্মাণ্ডের ঊর্ধ্বে বৈকুণ্ঠ জগতে উপনীত হতে পারলে আর এই জন্ম মৃত্যু জরাব্যাধির ক্লেশের অধীন হয়ে থাকতে হবে না। নিত্য সুন্দর আনন্দময় সুস্থ চিন্ময় শরীর লাভ হবে। সেই রকম হতে হলে অবশ্যই সেখানে যেতে হবে। এর পন্থাটি হল, পৃথিবীতে এই মনুষ্য জীবনে থাকাকালে অবশ্য অবশ্যই যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র জপ ও কীর্তন করতে হবে। আমিষ, নেশা, জুয়া, অবৈধ যৌনতা ইত্যাদি কলির পাপকর্ম এড়িয়ে চলতে হবে। ভগবানের আরাধনা, মহাপ্রসাদ সেবন, ভক্ত সেবা ইত্যাদিতে যুক্ত থাকতে হবে। এর পরের প্রশ্ন, শুদ্ধ ভক্তিময় জীবনযাপন করেও কেউ কি অধঃপতিত হতে পারে? কখন ভক্ত অধঃপতিত হয় আর কি করে আমি বুঝব যে আমি অধঃপতিত? এর উত্তরে বলতে হয়, শুদ্ধ ভক্তিময় জীবনযাপন করলে বলা হয় যথার্থ অবস্থা। যিনি সম্পূর্ণরূপে ভগবানের সেবায় যুক্ত রয়েছেন তিনি অধঃপতিত হন না। কিন্তু কখনো ভক্তিভা থেকে বিচ্যুত হয়ে পড়লে তখন বলা হয় অধঃপতিত। যখন কেউ ভগবানের শ্রী পাদপদ্মে অপরাধ করে কিংবা ভক্তের পাদপদ্মে অপরাধ করে কিংবা ভক্তি বিষয় সম্বন্ধ কোনো বস্তুকে অশ্রদ্ধা বা অবজ্ঞা করতে থাকে, তখন তার চেতনা ভক্তিমার্গ থেকে বিচ্যুত হয়ে পড়ে। অপরাধ কারণে সে অহমিকা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের দ্বারা প্রবাহিত বা বশীভূত হয়। সংসার ভোগ বাসনা প্রবল হয়। আগে লোকে অপরাধ করে, তারপর সংসার ভোগ বাসনা প্রবল হয়। ভক্তিবিহীন আবোল তাবোল কথায় এবং শুষ্ক জ্ঞান বিষয়ে সে আকৃষ্ট হয়। নিজের মন গড়া পন্থায় সে চলতে থাকে। এরকম অবস্থাকে বলা হয় অধঃপতিত। যখন আমি হরিকথা শ্রবণ, শ্রী বিগ্রহ আর্চন, হরিনাম জপ কীর্তন, মহাপ্রসাদ সেবন, হরিপাদপদ্ম স্মরণ, ভক্ত সেবা প্রভৃতি ভক্তিমার্গে কোনো উৎসাহ বা আনন্দ পাচ্ছি না, আমার সাংসারিক গ্রাম্য কথাতেই উৎসাহ আকর্ষণ বেশি হচ্ছে, তখন বুঝতে হবে আমি অধঃপতিত। কাউকে সম্বোধন করতে গিয়ে জয় গুরু, জয় নিতাই, জয় রাধে না বলে হরে Krishna কেন বলা হয়? এর উত্তরে বলতে হয়, সম্বোধনে এই চারটি কথার যে কোনোটি বলা যায়। স্থান, কাল ও পাত্র মহিমাকে কেন্দ্র করে কাউকে সম্বোধন করতে গিয়ে এরূপ উচ্চারণ করা হয়। আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর হরে Krishna আন্দোলনের লোকেরা রাধাকৃষ্ণের উপাসক।
আমাদের মহামন্ত্রই হরে Krishna. নিত্য এই হরে Krishna মহামন্ত্র জপ ও কীর্তন করতে হয়। শ্রী শ্রী রাধাকৃষ্ণ মিলিত তনু শ্রী চৈতন্য মহাপ্রভুই আমাদের হরে Krishna কীর্তন করতে নির্দেশ দিয়েছেন। তাই আমাদের বল হরে Krishna. পরের প্রশ্ন, ক, কর্মফল জিনিসটা কি? খ, কর্মফলকে কিভাবে ভগবানের শ্রীচরণে অর্পণ করা সম্ভব? গ, গীতায় বর্ণিত কর্মযোগে কোন কর্মের কথা বলা হয়েছে? ঘ, আমরা যে নিরাসক্ত চিত্তে চাকুরি বা ব্যবসা কর্ম করে চলেছি সেটা কর্মযোগ কি না, নাকি পূজা অর্চনা জপ কীর্তন ইত্যাদিকে কর্মযোগ বলা হয়েছে? জীবিকার জন্য কর্ম করার ফলে যে অর্থ পাই তাতে সংসারের ভরণ পোষণ উদ্দেশ্যে নিয়োগ করি। ভগবত সেবার নিরিখে এসব কর্মের কি কোনো মূল্য নেই? শুধু কি অযথা সময় নষ্ট? চ, সংসার পালনের জন্য জীবিকা সংগ্রহ কর্মেই দিনের অধিকাংশ সময় অতিবাহিত হয় এবং তা করতেও আমরা বাধ্য হই। ইচ্ছা থাকলেও জপ কীর্তন করার সময় থাকে না। তাহলে কিভাবে আমরা ভগবত সেবা করব? এর উত্তরে বলতে হয়, ক, নিজ নিজ মনোভাব অনুসারে আমরা কিছু কর্ম করি, সে সমস্ত কর্মের একটা ফল আমরা লাভ করি, তা হলো সুখ অথবা দুঃখ। খ, কর্মফল সুখ বা দুঃখের মধ্যেও অবিচলিত থেকে কায় মন বাক্যে ভগবত সেবায় নিযুক্ত করা যায়। ফল নিয়োগ করা যায় না, নিজের পারমার্থিক লাভের জন্য Krishna সেবা করা যায়। গ, গীতায় কর্মযোগ বলতে সেই কর্মকে বোঝায় যার মাধ্যমে পরমেশ্বর ভগবানের সঙ্গে জীবের নিত্য যোগ সাধিত হয়, অর্থাৎ ভক্তিমূলক কর্ম। ঘ, চাকুরি বা ব্যবসা কর্মটি সকাম কর্ম। সেটি নিষ্কাম কর্ম তখনই হয় যখন সেই চাকুরি বা ব্যবসা ফেলে যে উপার্জন বা লভ্যাংশ পাচ্ছেন তা জগতের মঙ্গলের জন্য Krishna ভক্তি প্রচার উদ্দেশ্যে ব্যয় করবেন। কোনো জীবই সংসারে কর্ম না করে ক্ষণকালও থাকতে পারে না। পূর্বের সংস্কার জনিত রাগ, দ্বেষ বা সুখ দুঃখের অভিজ্ঞতা জীবকে বলপূর্বক বশীভূত করে, কর্মে প্রবৃত্ত করে।
ভগবান নির্দেশ দিয়েছেন পেশাগত স্বধর্ম দ্বারা উপার্জন করে দেহযাত্রা নির্বাহ করতে হবে এবং আত্মতত্ত্বের অনুসন্ধানে প্রবৃত্ত হতে হবে। নিছক পশু পাখির মতো উদরভরণ উদ্দেশ্যেই দিনের পর দিন অতিবাহিত করা মানুষের কর্তব্য নয়। অর্থাৎ চাকুরি বা ব্যবসা যেমন করতে হয়, তার সঙ্গে পূজা অর্চনা, জপ কীর্তন করতেও হয়। বৈদিক পদ্ধতি হচ্ছে তাই। উ যখন দেহ আছে, মাতা পিতা, ভার্যা, পুত্র, কন্যা আছে, নিজেরও তাদের ভরণ পোষণের তাগিদে জীবিকা বা অর্থ সংগ্রহ করা অবশ্যই কর্তব্য। সে তো পিঁপড়ে থেকে শুরু করে ইন্দ্র ব্রহ্মা পর্যন্তও সেই কর্ম করেন। কিন্তু ভাগ্যবন্ত ব্যক্তিরা নিজেকে ও সংসারের সমস্ত সদস্যদেরকে ভগবত পূজা অর্চনা, জপ কীর্তন ইত্যাদি পরমার্থিক সেবায় নিযুক্ত করেন। এইভাবে সারা সংসারটাই ভগবত প্রীতির বন্ধনে আবদ্ধ হয়, আর কর্মফলের দুঃখময় বন্ধন থেকে সবাই মুক্ত হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরিষ্কার নির্দেশ দিয়েছেন, যজ্ঞার্থাৎ কর্মনহন্ত লোকহয়ং কর্মবন্ধন তদর্থং কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। অর্থাৎ ভগবানের সন্তোষ বিধানের উদ্দেশ্যে নিষ্কাম কর্ম সম্পাদন করাকে যজ্ঞ বলা হয়। ভগবত প্রীতি উদ্দেশ্যে যে কর্ম করা যায় তাই যথার্থ কর্ম, অন্যথায় অন্য যত কর্ম সেই সমস্তই কর্মবন্ধন বা আবহমান কাল ধরে জন্ম মৃত্যুর দুঃখময় আবর্তে বাধা পড়ার কারণ। কায় মনোবাক্য দিয়ে যদি কৃষ্ণপ্রীতি সাধিত হয় তবে নিত্য বৈকুণ্ঠ জীবন লাভ হয়। মুক্ত সঙ্গ সমাচর। গৃহস্থ লোকের সংসারের যাবতীয় কর্মপ্রচেষ্টা কৃষ্ণ ভক্তির অনুকূলে প্রবাহিত হওয়া আবশ্যক। সেক্ষেত্রে চাষবাস, চাকুরি বা ব্যবসা ত্যাগের কোনো প্রয়োজন নেই। প্রয়োজন শুধু এই যে সংসারের প্রত্যেকেই কৃষ্ণ ভক্তিময় জীবন অনুশীলন করবে। চ প্রত্যেকের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ দ্রষ্টা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নির্দেশ দিয়েছেন, মাম অনুশ্চর যুদ্ধ চ, আমাকে স্মরণ করো ও যুদ্ধ করো। আমাকে নিত্য স্মরণ করো, এটা অবশ্যই করো এবং যুদ্ধ করো। তোমার বর্তমান পরিস্থিতির যে কর্তব্য কর্ম তাও সম্পাদন করো। অর্জুনের মতো জীব যদি মনে করে এক, আমি কেবল যুদ্ধ করব আর কৃষ্ণকে স্মরণ করার সময় নেব না। দ্বিতীয়ত, কিংবা আগে যুদ্ধই করতে থাকি, তারপর যেদিন যুদ্ধ বলে কিছু থাকবে না আর, তখন কৃষ্ণকে স্মরণ করব। তাহলে সেই যুদ্ধই জড় সংসারের প্রতি থাকার কারণ হবে। ভগবানের নির্দেশও আমাদের জন্য তা নয়। আপনার খাওয়াটা যেমন গুরুত্বপূর্ণ, বিশ্রাম নেওয়াটাও যেমন গুরুত্বপূর্ণ, পয়সা উপার্জন করাটাও যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সর্বমঙ্গলময় হরিনাম স্মরণও ততোধিক গুরুত্বপূর্ণ। হরিনাম জপ করতে ইচ্ছা আছে, অথচ উপায় নেই, এরকম কথা ভগবানের অভিধানে নেই। জড়জগতের অভিধানেও বলে ইচ্ছা থাকলে উপায় হয়।